এটা হচ্ছে সব থেকে আপডেট এবং স্মার্ট একটা ডিভাইস। এটা শুধু বাংলাদেশেই না, ওয়ার্ল্ড ওয়াইড পৃথিবীর সব জায়গায় এটা পাওয়া যায়। এটা ইউনিলিভারের pureit, যেহেতু ইউনিলিভার তো আপনারা সবাই জানেন যে ওয়ার্ল্ড ওয়াইড সেটা ওদের একটা অপারেশন চালায়। এটা সব থেকে স্মার্ট একটা ডিভাইস।
এই ডিভাইসগুলোর কাজ কি কি হবে ভাই? এই ডিভাইসের কাজ কি
জি ভাই, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সব থেকে স্মার্ট। এটা লুকটা যেমন স্মার্ট, এটা কাজও তেমন স্মার্ট।
ভাই? এটা কেন স্মার্ট? এটা
এটা স্মার্ট এই কারণেই, শুধু একটি কারণে। এটা যদি আমি স্মার্ট কেন সেটা বলতে যে সেটা আমার সারাদিন সময় লাগবে বলতে। এটা আমি কিছু কিছু ফিচার সম্পর্কে আপনাদের বলি, তাহলে আপনি বুঝতে পারবেন। যেমন এটাতে আপনার হচ্ছে রিভার্স অসমোসিস, আরও ইউজ করা হয়েছে। আরও ম্যাক্সিমাম ইলেকট্রিক ডিভাইস ইউজ করা হয়, কিন্তু আমাদের ইলেকট্রিক ডিভাইসটা মানে আমাদের আরোটা কেন অন্যান্য এখন আপনি জিজ্ঞেস করতে পারেন আমাদের ডিভাইসটা কেন অন্যান্য ডিভাইসের তুলনায় ডিফারেন্ট। এটা ডিফারেন্ট কারণ হচ্ছে আমাদের যে আরো রিভার্স অসমোসিস, সেটার পোর সাইজ হচ্ছে 0.0001।
হ্যাঁ, আসলে ভাই ডিফারেন্ট।
জি, এই পোর সাইজের পরে আপনি 100% একটা পিওর ওয়াটারটা, মিনারেলস ওয়াটারটা আরো পোর সাইজ সেটা হচ্ছে 0.0001। এই পোর সাইজের পরে যখন পানিটা নিচে আসে বা আরো ক্রস করে আসে, সেক্ষেত্রে পানিটা 100% বিশুদ্ধ হয়ে যায়, 100% মিনারেলস হয়ে যায়। আর আমাদের এই আলটিমা ডিভাইস, আলটিমা না শুধু একমাত্র আলটিমা না, আমাদের ইলেকট্রিক সব ডিভাইসগুলোতেই একটা আমাদের এই ডিভাইসটিতে টিডিএস মডুলেটর ইউজ করা হয়েছে। এই টিডিএস মডুলেটরটা হচ্ছে আপনারা যখন কোনো পিউরিফাই পানিটাকে পিউরিফাই করে, যেমন এই আপনার আরোর মাধ্যমে, রিভার্স অসমোসিসের মাধ্যমে, তখন পানিটা একদম স্বচ্ছ হয়ে যায়। স্বচ্ছ বলতে আপনার সব ধরনের সব ব্যাকটেরিয়া, সীসা, ম্যাগনেসিয়াম, ভাইরাস সবকিছু কিল করে ফেলে, সবকিছু ক্রস করে সেখানে আপনার পানিটা পিউরিফাই করে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার যে ভালো ক্যালসিয়াম থাকে পানিতে, ক্যালসিয়াম মিনারেল থাকে, সেটাও রিমুভ করে ফেলে। কিন্তু এই ক্ষেত্রে পিউরিটা একটু ইউনিক, সে হচ্ছে টিডিএস মডুলেটরের মাধ্যমে আপনি পানিতে আবার সে টিডিএস এর মডুলেটরের মাধ্যমে পানিতে আবার আপনার ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং মিনারেল অ্যাড করে থাকে।
আচ্ছা ভাই, এটার অনেকেই বলে যে এটার খরচ নাকি অনেক বেশি। এটার লিটারে কত খরচ পড়ে, কিভাবে কিট,
এটা আপনি শুনে অবাক হবেন, অনেকে বলে ঠিক আছে, অনেকে হয়তো বলতেও পারে, কিন্তু এটা দেখে মনে হচ্ছে যে এত স্মার্ট, এত ডিজিটাল, খরচ মেবি বেশি হওয়ার কথা যেহেতু ইলেকট্রিক ডিভাইস। কিন্তু আপনি শুনে অবাক হবেন যে এটা তোমার মাত্র 60 ওয়াট ইলেকট্রিসিটি বিল খরচ হবে আপনার। মানে এটা যখন আপনি ইউজ করবেন তখনই শুধু আপনার ইলেকট্রিসিটি কনজিউম করবে। যখন আপনি এটা পানি আর কনজিউম করবেন না, তখন কিন্তু অটোমেটিকলি এটা ইলেকট্রিসিটি নেওয়া বন্ধ করে দেবে।
তাতে মান্থলি কেমন খরচ হতে পারে?
আপনার মান্থলি 60 ওয়াট একটা বাল্ব যদি সারাদিন চালায় রাখেন, সেক্ষেত্রে কেমন খরচ হওয়ার কথা? সারাদিনও না, এটা তো আপনার যখন পানিটা কনজিউম করবে না তখন ইলেকট্রিসিটি বিলও যাবে না, তখন কিন্তু ইলেকট্রিসিটি অফ হয়ে থাকবে।
তার মানে আপনার দেখা যায় সারাদিনে আপনার পার মান্থ আপনার 100 থেকে 150 টাকার মতো খরচ হওয়ার কথা।
তার মানে 200 টাকা। আচ্ছা, এটার কিট কিরকম প্রাইস?
এটার কিট যদি আমি আপনাকে সংক্ষেপে বলতে চাই একদম ইজি ভাবে, আপনার পার লিটার আপনি এটা কিটের প্রতি খরচ হবে আপনার 87 পয়সা পার লিটার। আপনার এই যে পানিটা, আমাদের যে আলটিমা পানিটা, সেটা হচ্ছে বাংলাদেশে বোতলজাতকরণের যে পানিগুলো থাকে, যেমন পার লিটার 30 থেকে 20 টাকা, আপনারা সবাই জানেন। সেই সেম পানিটা পাবেন এটার মাধ্যমে, কিন্তু আপনার খরচ হচ্ছে মাত্র 2 টাকা ইলেকট্রিসিটি বিল এবং কিটের খরচ। আপনি
ভাই, এটার বাজার মূল্য বা প্রাইসটা কেমন?
এটার বাজার মূল্য হচ্ছে, এটার প্রাইস বাংলাদেশে এখন 32,500 টাকা, সেক্ষেত্রে 500 টাকা ডিসকাউন্ট আছে, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস হচ্ছে 32,000 টাকা। সেটা আপনি বলতে পারেন যে অন্য অন্য যে কোনো বাংলাদেশে আনঅথরাইজ শোরুম বা স্টোরগুলোতে এর থেকে কমও অনেকে দিয়ে থাকে, হয়তো বা 30,000 31,000 টাকা কিছু কমে দিয়ে থাকে, কিন্তু সেগুলো আবার স্টোরগুলোতে আপনি অবশ্যই কমে পাবেন, হয়তো বা 1-2 হাজার টাকা কমে পাবেন। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যে অথেন্টিক ডিভাইসটা কিন্তু পাচ্ছেন না, হয়তো পাইতেও পারেন, কিন্তু আফটার সেল সার্ভিস সেটা কিন্তু এসব ডিভাইসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আপনার এটা কিছুদিন পর পর কিট চেঞ্জ করতে, তো আমাদের এটা আফটার সেল সার্ভিসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জেনে থাকবেন যে যেহেতু পিউরিফায়ার একটা ইলেকট্রিক ডিভাইস, আমাদের এই ডিভাইসটা তো একটা ইলেকট্রিক স্মার্ট ডিভাইস, তো ইলেকট্রিক ডিভাইসে যে কোনো প্রবলেম হতে পারে, বা আপনি যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে একটা অথরাইজ কোনো পার্টস যদি দরকার হয়, সেটা কিন্তু আমাদের অথরাইজ শোরুম বা অথরাইজ হেডকোয়ার্টার থেকে পাবেন, হেড অফিস থেকে পাবেন। এক্স্যাক্টলি। আপনি দেখে থাকবেন বাংলাদেশে ম্যাক্সিমাম আউটলেটে, যেমন RFL বলেন, সিঙ্গার, যে কোনো আউটলেটে, সেগুলো অথরাইজ শোরুমগুলোতে আমাদের আলটিমেটটা পাওয়া যায়। সেখান থেকে আপনি পারচেস করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। এটা আমরা বেস্ট বাই RFL থেকে বলছিলাম, উত্তর বাড্ডা আমাদের শোরুমটা। আমরা অল ওভার বাংলাদেশে সেটা ডেলিভারি দিয়ে থাকবো, কোনো সমস্যা না, উইদাউট কোনো এনি কস্ট, আপনার কোনো ডেলিভারি ফি ছাড়া। এবং এটা হচ্ছে আপনি যদি আমাদের থেকে নেন সেক্ষেত্রে আপনাদের এই প্রাইসটাই দিতে হবে 32,000 টাকা, আপনার ডিসকাউন্ট 500 টাকা ডিসকাউন্টের পরে 32,000 টাকা এটাই দিতে হবে। কিন্তু আপনি আমাদের থেকে নিলে যে কোনো সমস্যা হলে আমাদের এখানে কেয়ার লাইন নাম্বার দেওয়া থাকবে। আপনার যদি কিটটা চেঞ্জ হয়ে যায় অটোমেটিকলি কিন্তু একটা কেয়ার লাইন নাম্বার এখানে চলে আসে, যেমন 16627।
আচ্ছা, এখানে কি ডিসপ্লেতে কিছু শো করবে?
জি অবশ্যই, এই ডিসপ্লেতে আপনার কিটটা কতটুকু চলতেছে, আমাদের দুইটা কিট ইউজ করা হয় এখানে, একটা হচ্ছে GKK1 এবং GKK2, দুইটা কিটেই কতটুকু যাচ্ছে, কতটুকু কদিন পর চেঞ্জ করতে হবে, সবই সিগন্যাল এখানে শো করে। এবং কিটটা শেষ হয়ে গেলে আপনি যে কেয়ারলাইনে কল দিয়ে কিটটা চেঞ্জ করবেন, সেক্ষেত্রে এখানে আপনি কেয়ারলাইন নাম্বারটা অটোমেটিকলি সামনে চলে আসবে, সেটা হচ্ছে 16627।
ও, বুঝতে পারছি।
ইভেন আপনি এই কেয়ারলাইন নাম্বারে কল দিয়ে আপনি যে কোনো সমস্যা হলে জাস্ট কল দিবেন, বাসায় এসে হোম সার্ভিস করে দিয়ে যাবে। সেটা শুধু আমাদের থেকে নিলেই এটা পসিবল, মানে যে কোনো অথরাইজ শোরুম থেকে নিলে সেটা
কোনো সার্ভিস চার্জ নেবে? কোনো সার্ভিস চার্জ নেবে কি এক্ষেত্রে?
হ্যাঁ
এক্ষেত্রে কোনো সার্ভিস চার্জ নেবে?
না। আচ্ছা, আমি যেটা শুনি
এক্ষেত্রে কি কোনো সার্ভিস চার্জ অ্যাড হবে?
না, এই ক্ষেত্রে কোনো সার্ভিস চার্জ প্রযোজ্য না, কোনো সার্ভিস চার্জ নেবে না। সে আপনি 1 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পেয়ে যাবেন এবং কিটের যে সার্ভিস সেটাও ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, সবই তো, আচ্ছা রনি ভাই, সবই তো বুঝলাম, আসলে এই কিটগুলো পরিবর্তন করার নিয়মটা কি? কতদিন পর চেঞ্জ করা লাগবে, কি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই আলটিমা ডিভাইসটিতে দুইটা কিট ইউজ করা হয়, GKK1 এবং GKK2। এটা হচ্ছে এক বছরে একটা, প্রথম বছরে একটা এবং দ্বিতীয় বছর পর আরেকটা, মানে 2 বছরে। মানে আমি আপনাকে আরো ইজি করে বলি, সেটা হচ্ছে আপনার 8000 লিটার পানির জন্য দুইটা কিট ইউজ করা হয়। সেটা হচ্ছে এক বছর পর একটা এবং 2 বছর পর আরেকটা।
দাম কেমন পড়বে?
সেটার দাম হচ্ছে যদি দুইটা যোগ করি তাহলে হচ্ছে 7000 টাকা। দুইটা কিটের প্রাইস 7000 টাকা, 8000 লিটার পানির জন্য।
তার মানে মানে আমার 2 বছরে 7,000 টাকা লাগছে।
2 বছরে 7000 টাকা খরচ হচ্ছে আপনি একটা দুইটা কিটের।
তো দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাইলেন যে 2 বছরে মাত্র 7,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন একটি পিউরিফাই, যেটার পানি হবে, হ্যাঁ, যেটা বাংলাদেশের সবচেয়ে বেস্ট, আর এটার পানি হবে মিনারেল ওয়াটার, যেটা আপনারা দোকান থেকে কিনে খান।
পিউরিফায়ার যেটা বাংলাদেশের সব থেকে বেস্ট। ইভেন আমি আপনাকে আরেকটা কথা বলি, মানে যেটা অন্য কোনো পিউরিফায়ার দেয় না, সেটা হচ্ছে ইউভি লাইট। এখানে একটা ইউভি লাইট ইউজ করা হচ্ছে, একটা ব্লু কালার লাইট আছে, আপনারা যদি দেন তখন দেখতে পারেন, এটা যেহেতু অফ সেজন্য দেখা যাচ্ছে না। এখানে ধরেন যে আপনি একটা পাত্রে পানিটা নেবেন, হ্যাঁ, এখানে তো মিনারেলস পানিটা দিবে, তো ওই পাত্রে একটা ব্যাকটেরিয়া থাকতেই পারে, যে কোনো পাত্রে একটা ব্যাকটেরিয়া থাকতে পারে।
হুম হুম।
যখন আপনি একটা গ্লাস ধরলাম যে সাপোজ একটা গ্লাস এখানে দিলেন, তখন যে এখানে একটা ইউভি ব্লু কালার একটা লাইট আছে, বেগুনি রশ্মি যাকে বলে, সেই ইউভি রিঅ্যাক্টরটা এখানে যে গ্লাসের যে ব্যাকটেরিয়াগুলো সেগুলো রিমুভ করে ফেলে
ও মাই গড, এ তো অনেক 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 ভালো।
এবং তারপরে আপনি মিনারেলস ওয়াটারটা পাচ্ছেন। মানে আপনার গ্লাসটাও আপনার মিনারেল করে তারপর হচ্ছে, সরি, যে পাত্রে পানি নিচ্ছেন সেই পাত্রে ব্যাকটেরিয়াগুলোকেও কিল করে দিচ্ছে, দেন আপনি স্বচ্ছ পানিটা পাচ্ছেন এখান থেকে, মিনারেলস ওয়াটার।
তার মানে ওয়াও, এই তো ফিচারটা তো অনেক দারুণ। তো দর্শক,
হ্যাঁ, আবার এখানে দেখলে অনেক সুন্দরও লাগে। এই ইউভি লাইটটা যখন গ্লাসের নিচে ধরা হয়, দেখতে অনেক সুন্দর লাগে, ব্লু কালার ওয়াটার।
বুঝতে পারছি, পানির মধ্যে ব্লু কালারটা। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
মানে অনেকে মজার ছলে বলে থাকে যে আমাদের আলটিমা ব্লু পানি, মানে নীল পানি দিয়ে থাকে।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা কল করে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো ডেলিভারি চার্জ নিব না এবং আপনার সার্ভিসটা, আপনার সেলস সার্ভিসটা প্রপারলি আপনারা পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম।